আল্লাহর পয়গম্বর দো জাহানের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কুরআনুল করিমের তেলাওয়াত করো, কুরআনুল করিমের তেলাওয়াত করো। কুরআনুল করিমের তেলাওয়াত করলে কি হবে? এই আমার উম্মত কুরআনুল করিমের তেলাওয়াত করিবা, নূরুল লিকলবিহি, কুরআনুল করিমের তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কলবটাকে আলোকিত বানাইয়া দিবে। আমার ভাইয়ের, আল্লাহর পয়গম্বর বলে, এই আমার উম্মত কুরআনুল করিমের তেলাওয়াত করিবা, কুরআনুল করিমের তেলাওয়াত করলে কি হবে? নূরুন লিওয়াজহিহি, এই বান্দা কুরআনুল করিমের তেলাওয়াত করিবা, কুরআনুল করিমের তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারাটাকে আলোকিত বানাইয়া দিবে। আমার ভাইয়েরা, এই আল্লাহর গোলাম কুরআনুল করিমের তেলাওয়াত করিবা, কুরআনুল করিমের তেলাওয়াত করলে কি হবে? নূরুন লিকবরিহি, এই আমার উম্মত কুরআনুল করিমের তেলাওয়াত করিবা, কুরআনুল করিমের তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্ধকার কবরটাকে আলোকিত বানাইয়া দিবে। আমার ভাইরা, তুমি তালিয়ে কোরআন বনবা, তুমি কুরআনুল করিমের তেলাওয়াত করবা, কিয়ামতের ময়দানে এই কোরআন তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহ রব্বুল আলামিনকে কোরআন বলবে, আয় আল্লাহ, আপনার এই বান্দা দুনিয়ার ভিতরে কোরআনুল করিমের তেলাওয়াত করেছে, আয় আল্লাহ, আপনার বান্দা তালিয়ে কোরআন বনছে, আল্লাহ ও দয়ার মালিক, আপনি আপনার বান্দার উপর রাজি হইয়া যান, আপনি আপনার বান্দার উপর খুশি হইয়া যান। কোরআনুল করিম বান্দার জন্য সুপারিশ করবে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলবে, হে আমার বানানো গোলাম, এটা দুনিয়ার ভিতরে তুমি কোরআনুল করিমের তেলাওয়াত করেছিলা, দুনিয়ার ভিতরে তুমি কোরআনুল করিমের তালিয়ে কোরআন বনছিলা, যাও যাও যাও, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতকে অবধারিত করিয়া দিলাম। जिस शख्स ने कुरान को सीना में बसाया, जिस शख्स ने कुरान को सीना में बसाया, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा।
ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। এই জন্যে কোরআনুল করিমের তালাওয়াত করার দরকার আছে নি না নাই? এখন তো আমরা এমন জাতি, কোরআনুল করিমের তালাওয়াত করার টাইম পাই না, আমরা সব সময় হিন্দি ছায়াছবির গানের ভিতরে লিপ্ত থাকি, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এখন তো আরেকটা জিনিস বাইর হইছে, মেসেঞ্জার শরীফ আর ফেসবুক শরীফ। ও যুবক ভাইয়েরা, মেসেঞ্জার আর ফেসবুকের ভিতরে মগ্ন, আমরা একদিনও কোরআনুল করিমের তালাওয়াত, কোরআনকে একটু দইরা দেখি না, কথা ঠিক কিনা? আমি তো বলি, আমাদের দেশের যুবক যুবতীকে নষ্ট করে দিছে একমাত্র হাতের মোবাইলে, কথা ঠিক কিনা? হায় রে বাংলার নমুনা ইসলাম কেন বুঝো না, হায় রে বাংলার নমুনা ইসলাম কেন বুঝো না, সইতে সইতে জীবন গেল আর তো ফিরে এলো না, কথা ঠিক কিনা? ফ্রি মাইন্ডে চলাফেরা দেশের যুবক যুবতী, এইভাবে চলতে থাকিলে দেশের বাড়বে দুর্গতি। ওরা পার্কে বসে আড্ডা মারে লজ্জা শরম লাগে না, ওরা পার্কে বসে ফুচকা খায় লজ্জা শরম লাগে না, যার কারণে এই সমাজে শান্তির দেখা মিলে না, কথা ঠিক কিনা? এই সমাজটাকে প্রেম প্রীতি নষ্ট করে দিছে, যার কারণে যুবক যুবতী বর্তমানে কোরআনুল করিমের তেলাওয়াত করে না, কথা ঠিক কিনা? আরেকটা জিনিস নষ্ট করছে, যার নাম হাতের মোবাইল, কথা ঠিক কিনা? এই সমাজে সালাম কালাম কমিকা গিয়ে, এই সমাজে সালাম কালাম কমিকা গিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, কথা ঠিক কিনা? গুণবতীর ফোয়া অকল নমাতিকা রহিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, কথা ঠিক কিনা? আওয়ামী লীগ বিএনপি কোন গ্রুপ নকরে, ফেসবুক ঢুকিয়ারে মেসেঞ্জার গ্রুপ খোলে, ফেসবুকে মরত ফোয়ারে মান্যা ফোয়া বানাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, কথা ঠিক কিনা? মা বাপের কথা মতো ফোয়া শাশুল তো নসার, রাত 12টার আগে এখন কোন ফোয়া ঘুম নজার, জিবা গুন্দার কম্বলের তলে লাইট জ্বলি রহিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, কথা ঠিক কিনা?
আমার ভাইরা, এ আল্লাহর গোলাম, এখন যে আমরা কুরআনুল কারীমের তেলাওয়াত করি না, কিয়ামতের ময়দানে যেই পয়গম্বর আমাকে আপনাকে সুপারিশ করবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবে, আল্লাহ আমার উম্মত দুনিয়ার ভিতরে কোরআনুল করিমের তেলাওয়াত করে নাই, আল্লাহ আমার উম্মতকে জান্নাতে দিয়েন না, জাহান্নামের আসামি বানাইয়া দে। আল্লাহর পয়গম্বর যখন বদদোয়া করবে, বলেন না ভাই, আমি আর আপনি জান্নাতে যাইতে পারবো? সবাই কথা বলেন, যাইতে পারবো কি না? পারবো না। এই জন্য কোরআনুল করিমের তেলাওয়াত করার দরকার আছে নি না নাই? আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের এক নম্বর দায়িত্ব কোরআনুল করিমের তেলাওয়াত করা। দ্বিতীয় নম্বর দায়িত্ব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতকে কোরআনুল করিম শিক্ষা দেন। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বরের দ্বিতীয় নম্বর দায়িত্ব ছিল কোরআনুল করিমের শিক্ষা দেওয়া। আমার ভাইরা, এই মাদ্রাসাতুল মদিনার ভিতরে কোরআনুল করিমের শিক্ষা দেওয়া হয় কি হয় না? এশারের পরে আল্লামা মুফতি ইউসুফ কাসেমি দামাত বরকাতুহুমের আগে যে এই মাদ্রাসার একজন ফুটন্ত ফুল কোরআনুল করিমের তেলাওয়াত করেছে, বলেন না আমাদের সকলের দিলের ভিতরে লাগছে কি লাগে না? আমার ভাইরা, তোমারও কি মন চায় না তুমি একজন হাফেজ কোরআনের মা হইবা, তুমি একজন হাফেজ কোরআনের বাবা হইবা? ও আল্লাহর বান্দা, তুমি যখন তোমার সন্তানকে হাফেজ কোরআন বানাইবা, তুমি যখন তোমার সন্তানকে তারিয়ে কোরআন বানাইবা, আমার ভাইরা, তুমি ইন্তেকাল করিবা, তোমার সন্তান তোমার জানাজার নামাজের ইমামতি করবে। আমার ভাইরা, হাফেজ কোরআন প্রথম তাকবীর বাদে আব্বা আম্মার জানাজার নামাজের ইমামতি করে। হাফেজ কোরআন বেমাইয়া বেমাইয়া কাঁদে আর আল্লাহরে বলে, আল্লাহ আজকে আমি যার ইমামতি করতেছি রে আল্লাহ, এই মান্যটা আমার মা, আমার বাবা, আল্লাহ আমার মা আমার হাফেজ বানাইছে, আমার বাবা অনেক কষ্ট কইরা আমাকে আলেম বানাইছে। আমার ভাইরা, হাফেজ কোরআন বেমাইয়া বেমাইয়া কান্দে। হাফেজ কোরআন আব্বা আম্মার জানাজার নামাজের ইমামতি করে, দ্বিতীয় তাকবীর বলে হাফেজ কোরআন চোখের পানি আর রাখতে পারে না। হাফেজ কোরআন কাঁদে বেমাইয়া বেমাইয়া কাঁদে। হাফেজ কোরআন তৃতীয় তাকবীর বাদে আমার ভাইরা বেমাইয়া বেমাইয়া কাঁদে। আল্লাহ রব্বুল আলামিন বলে, এই ফেরেশতা, আমার হাফেজ কোরআন এরকম বেমাইয়া বেমাইয়া কাঁদে কেন? ফেরেশতা বলে, আল্লাহ ওগো দয়ার মালিক, আপনার হাফেজ কোরআন বেমাইয়া বেমাইয়া কাঁদতেছে, আল্লাহ তার মায়ের জন্য কাঁদে। হাফেজ কোরআন যার জানাজার নামাজ পড়াইতেছে, এটা হলো তার মা, এটা হলো তার বাবা। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা বলে, এ আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতা আমার হাফেজ কোরআনকে ঘোষণা দিয়া দাও, আমি আল্লাহ আমার হাফেজ কোরআনের আব্বা আমার গুনাহটা মাফ কইরা দিলাম। আমার ভাইরা, এই জন্য মন চায় না সন্তানটারে একটু হাফেজ বানাই, সন্তানটাকে একটু আলেম বানাই। আমার ভাইরা, আল্লাহ পয়গম্বর বলে, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। এ আমার উম্মত, আলেম বনো, আলেম বনতে পারলা না মুতাআল্লিম বনো, মুতাআল্লিম বনতে পারলো না আলেম ওলামাদেরকে, তালেবুল ইলমদেরকে মুহাব্বত করো। আল্লাহর পয়গম্বর বলে, উম্মত রে, আলেম ওলামা তালেবুল ইলমদেরকে সহযোগিতা করো। আল্লাহর পয়গম্বর বলে, উম্মত এই চারটার ভিতরে থাকো, ফালা তাকুন খামেসা, পঞ্চম নাম্বারের ভিতরে যাইবা না, পঞ্চম নাম্বারের ভিতরে যদি যাও ফাতাহলিক, তুমি ধ্বংস হইয়া যাইবা। আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি, ও মুসলমান, গজনবীর বাদশা ছিল যার নাম সুলতান। আমার ভাইরা, রাত্রিবেলায় আল্লাহু আকবার তার এলাকার ভিতরে ঘুরতেছে, ঘুরার পরে দেখে একজন তালেবুল ইলম, তার বাবা গরিব ছিল, তার কাছে কোনো টাকা নাই, হাড়িগলের নিচে বৈশা বৈশা কোরআনুল করিম শিক্ষা করার জন্য। আমার ভাইরা, এটা সরকারি লাইটের তলে বৈশা বৈশা কোরআনুল করিম শিখতেছে, কোরআনুল করিম হেফজ করতেছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওই তালেবুল ইলমটাকে ডাক দিল, ওই তালেবুল ইলম, ঘটনাটা কি? এখন ঘুমের টাইম, তুমি এখন সরকারি লাইটের তলে বৈশা বৈশা কোরআনুল করিম পড়তেছো কেন? আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইকে ওই তালেবুল ইলম বলল, ওগো সুলতান, আমার মা নাই, আমার বাবা একবারে গরিব, আমাকে টাকা পয়সা দিতে পারে না, যার কারণে আমি সরকারি লাইটের দলে বৈশা বৈশা কোরআনুল করিম শিক্ষা করতেছি। আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এই তালেবুল আলেমটাকে তার রাষ্ট্রীয় কোষাগারের ভিতরে নিয়া 2 বছরের খোরাকির টাকা দিয়া দিলেন আর বলল, গো তালেবুল আলেম, আমার জন্য দোয়া করিবা, আমার দুইটা আগ্রহ, এক নম্বর আল্লাহর পয়গম্বরকে স্বপ্নের ভিতরে দেখা, 2 নম্বর এই জমিনের ভিতরে শ্রেষ্ঠ কারা, আমি সুলতান যেন তাদের খেদমত করতে পারি। আমার ভাইয়েরা, এই তালেবুল আলেম আল্লাহু আকবার তাহাজ্জুদ উঠিয়া আল্লাহর দরবারে কাঁদে আর বলে, আল্লাহ আমার বাবা গরিব, আল্লাহ আমার মা নাই, আল্লাহ সুলতান মাহমুদ গজনবী আমারে 1 বছরের খোরাকির টাকা দিয়ে দিছে। সুলতান মাহমুদ গজনবীর আল্লাহু আকবার যে একটা আল্লাহু আকবার আবেগ তুমি কবুল করে নাও। রাত্রের ভিতরে আল্লাহর পয়গাম্বর সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির খাবের ভিতরে দেখাইয়া দে। আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলল, ওগো পয়গম্বর, এত কাদা কান্দলাম, কখনো তো স্বপ্নের ভিতরে দেখা দিলেন না, আজকে কোনো স্বপ্নের ভিতরে দেখা দিলেন। আল্লাহর পয়গম্বর বলে, সুলতান রে, তুমি যে একজন তালেবুল আলেমের জিম্মাদারি গ্রহণ করেছ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার করেছে তোমাকে তোমার সাথে যেন স্বপ্নের ভিতরে দেখা দিয়া দি। আমার ভাইরা, এই জন্য তালেবুল আলেমদের জিম্মাদারি গ্রহণ করার দরকার আছে নি না নাই? আমার ভাইরা, তালেবুল আলেম আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তালেবুল আলেমের হাত খালি হাত ফিরাইয়া দেয় না। ও আল্লাহর বান্দা, একজন সন্তান তার মা মারা গেছে, তার খালা তারে লালন পালন করে বড় করেছে। আমার ভাইরা, এই ছেলেটা বৃহস্পতিবারে আল্লাহু আকবার বাড়িতে আসে, শনিবারে মাদ্রাসা যায়। প্রত্যেকটা তালেবুল আলেমদের একটা রেওয়াজ আছে। আমার ভাইরা শনিবারে মাদ্রাসায় যাইয়া একে অপরের সাথে গল্প গুজব করে। এই আমার মা আমারে বৃহস্পতিবারে যে বাড়িতে গেলাম গরু গোস্ত দিয়া ভাত খাবাই, কয় না না, আমার মা আমার হাঁসের ডিম খাবাইছে, ইয়া কয় আমারে আমার মা আমার গরু গোস্ত খাবাইছে। আমার ভাইরা, যেই সন্তানের মা নাই, এই সন্তানটা এক কোনায় বসে বসে শুধু কাঁদে আর চোখের পানি ফেলায়। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ আমার মা যদি থাকতো আমিও তো আমার সাথী ভাইদের সাথে বৈশা বলতে পারতাম, আমার মাও আমার গুরু গোস্ত দিয়া ভাত খাবাইছে। এরপরে সপ্তাহ বাড়িতে যাইয়া খালাকে বলল, খালা আমার মায়ের কবরস্থানের ভিতরে নিয়ে যান। আমার ভাইরা, এই তালেবুল আলেমটা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তুমি আমার মাকে নিয়ে গেলা, আল্লাহ আমি আমার মায়ের আদর তো পাইলাম না, আল্লাহ তুমি আমার মায়ের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার ভাইরা এরপরের সপ্তাহ খালা স্বপ্নের ভিতরে দেখায়, ও বোন তুমি যে আমার সন্তানটারে মাদ্রাসার ভিতরে ভর্তি করেছ, আমার সন্তানটা যে হেফজখানার ভিতরে ভর্তি হইয়া আমার কবরস্থানের সামনে দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার কবর আযাব সহ 600 মুর্দার কবর আযাব মাফ করিয়া দিছে। এই জন্য মুসলমান তালেবুল ইলমদের সহযোগিতা করার দরকার আছে নি না নাই? আমার ভাইরা তালেবুল ইলমদেরকে সহযোগিতা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে ডাক মারবে, ইউকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এই হাফেজে কোরআন আয় আয় আয়, দুনিয়ার ভিতরে যেরকম ভাবে কোরআনুল করিমের তেলাওয়াত করেছ, আজকে আমি মালিকের সামনে কোরআনুল করিমের তেলাওয়াত করো। আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হাফেজে কোরআন কোরআনুল করিমের তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনকে জান্নাতের ভিতরে একটা একটা বিল্ডিং উপহার দিবে। এবারে হাফেজে কোরআনকে বলবে, যাও যাও যাও, তুমি জান্নাতের ভিতরে চলে যাও। হাফেজে কোরআন বলবে, আল্লাহ আমি আমার মারা ছাড়া জান্নাতের ভিতরে যাব না। হাফেজে কোরআন বলবে, আল্লাহ আমি আমার বাবার ছাড়া জান্নাতের ভিতরে যাব না। হাফেজে কোরআন বলবে, আল্লাহ যারা দুনিয়ার ভিতরে আমার সহযোগিতা করেছে, আল্লাহ তাদের কাছে আমি জান্নাতের ভিতরে যাব না। এবারে হাফেজে কোরআন আল্লাহু আকবার যারা দুনিয়ার ভিতরে সহযোগিতা করেছে তাদেরকে নিয়ে আল্লাহু আকবার জান্নাতের সবাইকে মালিক বানাইয়া দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা এই জন্য তালেবুল ইলমদের সহযোগিতা করার দরকার আছে নি না নাই? কাদের কাদের দরকার? একটু হাতটা তুলে না রে তাকবীর, হাতটা না। কোরআনুল করিমের ভিতরে 30টা পারা আছে। কয়টা পারা? আমার ভাইরা আজকের এই মজলিসে মজলুম আলেম দ্বীন আল্লামা গুনবী দামাত বারকাতুহু আসবেন, দোয়া করবেন। মজলুমের দোয়া আল্লাহ তাআলা বিদা যাইতে দেয় না। আমার ভাইরা হাদিসের ভিতরে আছে দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মুজলুম। মুজলুম ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুললে আল্লাহ তাআলা খালি হাত ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ বলেন।